দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
Flashback.
এই ভিডিওগুলো করে রেখেছিলাম হচ্ছে যখন বৃষ্টি হচ্ছিল তখন। এতদিন ধরে আমি কোনোভাবেই এগুলো এডিট করার সময় পাচ্ছিলাম না, ভাবতেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো। এতদিন পর সময় পেলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার। আর ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, তোমরা অনেক কিছু এখান থেকে শিখতে পারবে।
বিশেষ
বিশেষ করে আমরা যারা ফ্রোজেন আইটেমগুলো বাইরে থেকে কিনে খাই অনেক বেশি দাম দিয়ে, সো এখন থেকে তারা চাইলে এগুলা বাসায় বানিয়ে খেতে পারো। তো এখানে আমরা হচ্ছে কিছু আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এক পাশে হচ্ছে মুরগির কিছু হলুদ দিয়ে মাংস সিদ্ধ দিয়ে দিয়েছিলাম।
এখানে
এখানে নিয়েছিলাম চিকেন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা রসুন বাটা।
সয়া
সসের সাথে মিক্স করেছি হচ্ছে ম্যাগি মশলা আর লবণ। আর এগুলো যেহেতু আমরা নাগেটসের জন্য রেডি করতেছি, এখানে আমরা ইউজ করব পাউরুটি।
আর
তারপর সবগুলো একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নিব। আর নাগেটস বানানোর প্রসেসটা হচ্ছে অনেক বেশি সহজ, তোমরা একটু খেয়াল করলে। এগুলো হচ্ছে চিকেন ফ্রাই এর জন্য সব ধরনের মশলা দিয়ে মেরিনেট করে রাখা।
পারবা
চিকেন ফ্রাই তো সবাই করতে পারে, তাই আর এত বেশি দেখালাম না। আর এই যে এই হচ্ছে আমার কলেজার টুকরা ডেনিশ। আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো ওকে অনেক বেশি পছন্দ করে, I mean তোমরাই অনেক বেশি পছন্দ করে, এটা বুঝাতে চাচ্ছি। যাই হোক, চিকেন গুলা ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে এখন হচ্ছে যেই চিকেন গুলা সিদ্ধ দিয়েছিল সেগুলো একটু হাড়গুলা ছাড়াই নিচ্ছিল। এই সিদ্ধ করা চিকেন গুলা ব্লেন্ডার করবে, এগুলো হচ্ছে চিকেন রোলের জন্য। আমার এই দুই বান্ধবীর কষ্ট দেখে আমি ওদেরকে একটু হেল্প করতে গেলাম, আর উল্টা তারা আমাকে নিয়ে হাসাহাসি করতেছে, আমি নাকি কোনো কাজ করি না, আমি নাকি সবসময় ফাঁকি দিই, ক্যামেরা ধরে থাকি, আর এখন নাকি ভিডিওতে আসার জন্য কাজ করতেছি। এটা কোনো কথা গাইস? এত বড় মিথ্যা অপবাদ কি আমাকে দেওয়ার ঠিক? যাই হোক, বান্ধবীরা যেহেতু কষ্ট করে বানিয়ে খাওয়াচ্ছে তাই কোনো সমস্যা নাই, যত অপবাদ দিক না কেন মাথা পেতে নিব, তাও খাবো। আর এগুলো হচ্ছে চিকেন রোলের জন্য। এখানে হচ্ছে ও কাঁচামরিচ আর পেঁয়াজকে তেলের মধ্যে ভেজে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছিল। এরপর সেই সিদ্ধ করা মাংসগুলো ব্লেন্ডার করে এখানে দিয়ে দিয়েছে, আর একটু লবণ দিয়ে ভেজে নিলেই হচ্ছে এটা চিকেন রোলের জন্য একদম রেডি।
এদিকে
এদিকে হচ্ছে যে সিঙ্গারার ভেতরে আলুগুলো থাকে সেগুলো ম্যাশ করে রেখেছিল, এগুলাই হচ্ছে রেডি করতেছিল।
এখানে
তেমন কিছু দেয় নাই, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে একটু পাঁচফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়েছিল পরিমাণ মতো লবণ দিয়ে। আর এদিকে হচ্ছে আমি আর অধরা মিলে আমাদের এই ফ্রেন্ডটাকে সেবা করতেছি, কারণ হচ্ছে সব কাজ ওই করতেছিল। ও মাশাআল্লাহ অনেক বেশি পরিশ্রমী, ও ওর কাজ যতক্ষণ না শেষ হয় ততক্ষণ ও করতেই থাকে। যাই হোক, এখন হচ্ছে আমাদের সবকিছু রেডি, এখন জাস্ট হচ্ছে এগুলা বানানোর পালা। আর এই শিটগুলো হচ্ছে তোমরা যেই কোনো সুপার শপে পেয়ে যাবা। এই শিটগুলো দিয়ে অনেক কিছু বানানো যায়, বিশেষ করে চিকেন রোল আর সমোসার জন্য বেশি ব্যবহার করা হয়। আর চাইলে এগুলো দিয়ে পিঠাও বানানো যায়। এই ফ্রোজেন আইটেমগুলো কিন্তু বেশি করে একসাথে বানিয়ে অনেক দিনের জন্য ফ্রিজে রেখে দেওয়া যায়, তবে অবশ্যই হচ্ছে ডিপ ফ্রিজে রাখতে হবে। এগুলো হচ্ছে মিনি সিঙ্গারা, এই সিঙ্গারাগুলো অনেক বেশি মজা, তোমরা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারো।
এগুলো যখন
যখন বাসায় কোনো গেস্ট আসে বা বিকালে নাস্তা হিসেবে খেতে চাও, তাহলে ডিপ ফ্রিজ থেকে পাঁচ থেকে সাত মিনিট আগে বের করে রেখে এগুলা বেজে নিলেই একদম রেডি।
এগুলো
এগুলো হচ্ছে নাগেটসের জন্য। আর এই অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম্বসটা তোমরা যেই কোনো সুপার শপে পেয়ে যাবা।
বা
নাগেটসের শেপটা এখানে হাত দিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে বিভিন্নভাবে শেপটা দিতে পারো।
তো
ফাইনালি হচ্ছে আমাদের এখানে সবকিছু রেডি। এখন জাস্ট হচ্ছে আমরা তেলের মধ্যে যতটুকু আজকে খাবো ততটুকুই হচ্ছে ভেজে নিব, বাকিটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর হ্যাঁ, এখানে যদি কোনো একটা ফ্রোজেন আইটেমের তোমরা রেসিপি বুঝতে না পারো তাহলে একটু ইউটিউবে গিয়ে সার্চ করবা, ওইখান থেকে দেখে আমাদের এই ওয়েতে যদি তোমরা ফ্রোজেন আইটেমগুলো বানাও, একদম সহজেই বানাতে পারবা। আমাদের খাওয়া দেখেই তোমরা বুঝতে পারবা যে এগুলো আসলেই কতটা মজার ছিল। আর এই সব কিছুর ক্রেডিট দিব হচ্ছে আমাদের মুনকে, আর ও অনেক কষ্ট করে এই সব কিছু আমাদেরকে বানিয়ে দিয়েছে, আমরা জাস্ট একটু হেল্প করেছি।
ফ্রেন্ড।
যাই হোক, এখন হচ্ছে ওদের চলে যাওয়ার পালা, ওদের দুজনকে আমি বিদায় দিয়ে দিলাম। আর তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এন্ড সবাইকে আল্লাহ হাফেজ।